আমাদের ঘরের কাছে একটা আম গাছের নিচে দুইটা সিম গাছ লাগিয়েছিলাম। সেই সিম গাছ দুটো বড় হয়েছে আর সিম গাছে সিম হয়েছে। এক জায়গাতেই দুই ধরনের সিম। আমি এজন্য গাছে উঠেছি সিমগুলোকে পাড়ার জন্য। একই জায়গায় দুই প্রজাতির সিম, একটা হচ্ছে নলকোষ সিম আর একটা হচ্ছে চ্যাপ্টা সিম। এখন গাছ থেকে নেমে আমি সিমগুলোকে কুড়িয়ে নিচ্ছি। একটা ঝাপের ভিতরে সবগুলো সিম উঠিয়ে নেব।
এই যে নিজেদের গাছের সিম, দেখতেই ভালো লাগছে।
গাছ থেকে পাড়ার পরে এখন সিমগুলোকে ভালো করে কুটে নিতে হবে। ভালো করে দেখে নিতে হবে ভিতরে পোকা আছে কিনা। এখন সিমগুলোর উপর থেকে আমি আঁশ ছাড়িয়ে নেব। এভাবে ধরে টান দিলেই সিমগুলো থেকে আঁশ ছাড়ানো যাচ্ছে। প্রতিটা সিম থেকে একইভাবে আঁশ ছাড়িয়ে নিতে হবে। আপনারা দেখছেন শরীফ কিচেন আর আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে সিম আলুর নিরামিষ।
আমার সবগুলো সিম থেকে আঁশ ছাড়িয়ে নেওয়া শেষ।
সিমের সাথে নতুন আলু নিয়ে আমি আজকে সিম আলু ভাজা ভাজা করব। তাই নতুন আলুগুলোকে ভালো করে ছিলে নিতে হবে। আর নতুন আলুর ছোলাগুলোর সুবিধা হচ্ছে একটা চামচ বা চাকু দিয়ে যদি এরকম টান দেওয়া হয় তাহলে ছোলাগুলো উঠে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন খুব সহজেই ছোলাগুলো উঠে যাচ্ছে। আলু ছেলার পর এক একটা চাকু দিয়ে আলুর মাঝখান দিয়ে এভাবে করে কেটে নেব। এখন এই পিসগুলোর মাঝখান দিয়েও পাতলা করে কেটে নেব। আবার আলুগুলো কুটে নেওয়া শেষ। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দেব। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব জিরা বাটা। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পানি, দিয়ে দেব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলোকে ভালো করে কষাতে থাকবো। মধ্যে আবার একটু পানি দিয়ে দেবো, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। সামান্য পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষাতে থাকবো। কয়েক ধাপে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন কষানো মশলার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এখন মশলার সাথে আলুগুলোকে একটু কষিয়ে নেব। আমি আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছিলাম। মশলার সাথে আলু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সিমগুলোকে। সিমগুলোকে দিয়ে সিমগুলোকে একটু কষিয়ে নেব মশলার সাথে। সাবধানতার সাথে আস্তে ধীরে নাড়াচাড়া করতে হবে।
আলু এবং সিম দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এখন মধ্যে দিয়ে দেব পানি। আলু এবং সিম সেদ্ধ হওয়ার জন্য মধ্যে পানি দিয়ে দেব, ঢেকে রাখবো। এখন ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনাটাকে উঠিয়ে মাঝখানে একটু নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে উপর থেকে দিয়ে দেব টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আবারও ঢাকনাটাকে উঠিয়ে উপর থেকে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, একটু নাড়াচাড়া দিয়ে দেব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না ভিতরের পানিটা একদম টেনে যায়। এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর ঢাকনা উঠিয়ে একদম ভিতরের পানিটা টেনে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব। এই ঝোলটা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে আর মাখা মাখা হবে। এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমার নিজেদের গাছের সিম আলুর নিরামিষ সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি এখন একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।